দর্শক বন্ধুরা, আপনারা এখন যে গাছটি দেখছেন এটি হচ্ছে বারো মাসি কাগজি লেবুর গাছ। বারো মাস ফলন দেয়, কিন্তু এই শীতের টাইমটায় গাছের স্পেশাল পরিচর্যা আমাদের নিতে হবে এবং জানুয়ারির শুরু থেকে কি করে গাছে প্রচুর পরিমাণ লেবু নিয়ে আসবো বা লেবুর ফুল নিয়ে আসবো সেটা আজকের ভিডিওতে সম্পূর্ণটা জেনে নেব। আজকে এমন একটা খাবার আপনাদের প্রয়োগ করে গাছে দেখাবো যেটার মধ্যে দিয়ে আমরা গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারি এবং এই খাবারের প্রয়োগে খুব বেশি হলে এক থেকে দেড় সপ্তাহের মধ্যে গাছে চলে আসবে প্রচুর পরিমাণে ফুলের কুঁড়ি এবং একটিও কুঁড়ি ঝরবে না এবং একটিও ফলের গুটি ঝরবে না। চলুন দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। নমস্কার, আমি অনিশ এবং আপনারা প্রত্যেকে দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel Gardening in Bangla. আজকের আরেকটি ভিডিও লেবু গাছের ওপর প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই ভিডিওটা যদি আপনারা দেখেন আপনাদের লেবু গাছ নিয়ে সমস্ত সমস্যা এক নিমেষে একদম ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটা পুরো দেখবেন এবং অন্যান্য বাগানি বন্ধুদের শেয়ার করে দেবেন যাতে সকলে ভিডিওটা থেকে উপকৃত হতে পারে। এই গাছগুলি মোটামুটিভাবে গোটা বছরই ফলন দেয়, কিন্তু গাছগুলি এখন আপনারা দেখছেন পুরো রুক্ষ প্রকৃতির হয়ে গিয়েছে, গাছে পাতার সংখ্যা কমে গিয়েছে বা গাছে প্রচুর পরিমাণে যে ফুল থাকবে বা ফল থাকবে সেটা একটাও গাছটার মধ্যে নেই। কি হচ্ছে গাছটার সমস্যা সেটা সকলে আইডেন্টিফাই করতে পারছে নিশ্চয়ই। এখন প্রত্যেকের কাছে এই সমস্যা, গাছ এখন ডরমেন্সিতে। ঠিক এই সময় যদি আমরা গাছে এই সুপার লিকুইড খাবার বানিয়ে প্রয়োগ করতে পারি তাহলে গাছ খুব দারুণভাবে বেড়ে উঠবে। চলুন বানানো যাক গাছের জন্য শক্তিশালী সুপার লিকুইড খাবার। শক্তিশালী সুপার লিকুইড খাবার বানাতে হলে আমাদের প্রথমত এরকম একটা ছোট্ট পাত্রের প্রয়োজন বা বালতির প্রয়োজন, যেটার মধ্যে আমরা এই লিকুইড খাবারটি বানাবো। এবং তাতে নিয়ে নিয়েছি আড়াইশো এমএল জল একদম মেপে, আর এতে দেব বেশ জিনিস কিচেন ওয়েস্ট কম্পোস্ট।
কয়েকটা
প্রত্যেকেই এখন বানানো শিখে গিয়েছেন এবং অনেকে এখন বানানো বানাতে পারছেন আশা করব। এবং এই কিচেন ওয়েস্ট কম্পোস্টে বানানোর ক্ষেত্রে আমাদের যে কিচেন ওয়েস্ট বা সবজির উচ্ছাংশ মানে অবশিষ্টাংশ যেগুলি থাকে সেগুলো আমরা ইউজ করব। এখানে যেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের খোসা, কলার খোসা রয়েছে, এইরকম বেশ কিছুটা পরিমাণ নিয়ে আমরা এই রকম জলের মধ্যে দিয়ে দেবো। এ থেকে যেমন আপনারা পেয়ে যাবেন পেঁয়াজের খোসা থেকে পাবেন পটাশিয়াম, তেমনই কলার খোসা থেকেও পাবেন পটাশিয়াম। এছাড়াও এতে ডিমের খোসার গুঁড়ো আমরা দিয়ে দেবো, ডিমের খোসাও এতে রয়েছে। আর এতে দিয়ে দেবো চা পাতা, ব্যবহৃত চা পাতা। এতে যেমন নাইট্রোজেনের পরিমাণ প্রচুর থাকে এবং বিভিন্ন ধরনের খাদ্যাণু থাকে, যেটা গাছের পরিপুষ্টতা বৃদ্ধি করতে অনেক অনেক সাহায্য করে। এই সমস্ত কিছুই কিচেন থেকে বেরোনো কিচেন ওয়েস্ট, তাই একদম ফুললি অর্গানিকভাবে আমরা এই খাবারটি গাছের জন্য বানাবো। এবং জলে দিয়ে ভালো করে এরকমভাবে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই খাবারটা রেডি হতে কমসে কম দু থেকে তিন দিন টাইম নেবে এবং এইটাকে ভিজিয়ে রাখতে হবে দু থেকে তিন দিন এবং ওপরে কিছু একটা দিয়ে কভার করে দিতে হবে, তাহলেই কাজ হয়ে যাবে খুব দারুণভাবে। ঠিক দুদিন পর এই সারটি বানানোর পর দেখতেই পাচ্ছেন জলের কালার পরিবর্তন হয়ে গিয়েছে। এর মধ্যে ডিমের খোসা, যেটা ক্যালসিয়ামের সাবস্টিটিউট বা ক্যালসিয়ামের পরিপূরক হিসেবে কাজ করবে এবং যেটা আমরা হাড় গুঁড়ো থেকে পেয়ে থাকি। অনেকের বাড়িতে হাড় গুঁড়ো থাকে না, তারা ভেবে পান না গাছে কী প্রয়োগ করবেন, তারা ডিমের খোসাগুলো গুঁড়ো করে নিয়ে এইরকম জলের মধ্যে ভিজিয়ে দিতে পারেন বা আপনারা মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়ে সেটা গাছের গোড়ার চারপাশেও দিয়ে দিতে পারেন। এবং পাকা কলার খোসা রয়েছে এবং বেশ কিছু সবজির খোলা রয়েছে, যেগুলোর মধ্যে থেকে আমরা প্রচুর পরিমাণে পটাশিয়াম পেয়ে যাব। এছাড়াও বিভিন্ন খাদ্যাণু থাকে যেগুলো গাছের বৃদ্ধিতে এবং প্রচুর পরিমাণে ফলন আনতে অনেক বেশি সাহায্য করে। এছাড়াও ব্যবহৃত চা পাতা রয়েছে, এই ব্যবহৃত চা পাতা মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যেটা গাছে সবুজ সতেজ পাতা আনতে অনেক সাহায্য করবে আপনাদের এবং গাছ ভরে ফুল নিয়ে আসতেও এটি অনেক সময় সাহায্য করবে আমাদের। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন গাছটায় এখন পাতার পরিমাণও অনেক কম, অনেক পাতা ঝরে গিয়েছে, টবটার মধ্যেই পড়ে রয়েছে দেখে বুঝতেই পাচ্ছেন। আর এই খাবারটা আমরা কীরকমভাবে ব্যবহৃত করব বা গাছে কীরকমভাবে প্রয়োগ করব, এখানে নিয়ে নিয়েছি একশো এম এল জল। এতে এই লিকুইড খাবারটা একশো এম এল পরিমাণ আন্দাজ করে বা মেপে ঢেলে নেবেন। নিয়ে এই খাবারটা আপনারা গাছে প্রয়োগ করে দেবেন।
এই খাবারটা কতদিন ছাড়া প্রয়োগ করবেন এবার অনেক দর্শক বন্ধুরা ভাবছেন। এই খাবারটি আমরা প্রতি পনেরো দিন বা কুড়ি দিনের ব্যবধানে একবার করে গাছে প্রয়োগ করব, তাহলেই দেখতে পাবো কিছুদিনের মধ্যেই গাছে প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। আর এই খাবারটা বানানো খুবই সিম্পল, সকলে বানাতে পারবেন। এবার চলে আসুন গাছের বিভিন্ন সমস্যা বা যাদের গাছে একদমই ফুল আসছে না। ভিডিওতে একটা শো হচ্ছে একটা ঔষধ বা এক ধরনের লিকুইড খাবার গাছের নাম মিরাকুলার। এটা হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটা গাছের শক্তি বৃদ্ধিতে এবং গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা পূরণ করতে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে আপনাদের সাহায্য করবে। এটা আপনারা এক লিটার জলে দু এম এল গুলে নিয়ে সন্ধ্যার টাইমে বা একদম সকালবেলা নিজেদের গাছে প্রয়োগ করে দেবেন। আর আরেকটা জিনিস যেটা কীটনাশক, গাছে অনেক সময় দেখবেন এরকমভাবে পাতার ওপর দাগ পড়ছে বা পাতায় বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে বা মাকড়ের উপদ্রব, সেক্ষেত্রে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কাকা। এটা হচ্ছে এক ধরনের জৈব কীটনাশক। এটা আপনার গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় দূরে সরিয়ে রাখবে। আর লেবু গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের উপদ্রব দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা এই কাকা এক লিটার জলে তিন এম এল গুলে নিয়ে নিজেদের গাছগুলিতে প্রয়োগ করলেই দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই পোকামাকড় আপনার গাছ ছেড়ে চলে গিয়েছে এবং গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। আর একটা বিষয়, লেবু গাছের জল খুবই বুঝে মেপে আমাদের দিতে হবে। লেবু গাছের মাটি যখনই একদম শুকনো হবে তখনই জল দেবো। অনেকে ভাববেন গাছ কি মারা যাবে, তা একদমই নয়। গাছ মরবে না, গাছের পাতা ঝরে পড়বে। ঠিক সেরকম অবস্থাতেই গাছে আমরা ফুল দেখতে পাবো। অল্প অল্প করে গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং সেই ফুলগুলো কিছুদিনের মধ্যেই ফলে পরিণত হবে।